কি সুন্দর বাতাস এবং কি এই সবুজ প্রকৃতিতে রাঙানিত এই ভারতের পাহাড়। এই দুইটি দেশেরই প্রকৃতির অপরূপ সৌন্দর্য দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। জিরো পয়েন্ট থেকে খুবই চমৎকারভাবে উপলব্ধি করা যায় এই বিকালের দৃশ্য, যেন মনে হয় বাংলাদেশ অঞ্চল এবং বাংলাদেশ থেকে প্রায় দুই হাজার ফিট উপরে এই ভারতের মানুষের বসবাস। ভারত হলো এশিয়া মহাদেশের তৃতীয় বৃহত্তম একটি দেশ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি এখন সিলেটে। সিলেটের নতুন একটি ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ। সো গাইস, আজকে আমাদের ব্লগটি হলো সিলেট জাফলং জিরো পয়েন্টের বিকালের এই অপরূপ সৌন্দর্য দৃশ্য, সত্যি মনোমুগ্ধকর দৃশ্য। সিলেটকে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় লন্ডন এবং কি সুইজারল্যান্ড। সত্যি এই সিলেটের এই অপরূপ সৌন্দর্য দৃশ্য দেখে সিলেটের প্রশংসা না করে আমি পারছি না। এটা হলো সিলেটের সীমানা প্রান্ত, আর অপর সাইড দিয়ে হলো ভারতের ডাউকি শহর। দেশ বিদেশ থেকে প্রচুর সংখ্যক পর্যটকের আগমন আজকে এই সিলেট জাফলং জিরো পয়েন্টে। বাংলাদেশ এবং ভারতের সীমানা প্রান্ত, একই আকাশ একই প্রকৃতি, কিন্তু দুইটি দেশের সীমানা প্রান্ত সম্পূর্ণ আলাদা। এই দুইটি দেশেরই প্রকৃতির অপরূপ সৌন্দর্য দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। জিরো পয়েন্ট থেকে খুবই চমৎকারভাবে উপলব্ধি করা যায় এই বিকালের দৃশ্য, যেন মনে হচ্ছে এই তিস্তা নদীর উপরে আছড়ে পড়ছে এই সূর্য। পুরো পাহাড় সূর্যের আলোতে আলোকিত। এটাই হলো সিলেট জাফলং জিরো পয়েন্টের বিকালের অপরূপ সৌন্দর্য দৃশ্য, সত্যি অনেক মনোমুগ্ধকর একটি দৃশ্য। তাই তো আমি প্রকৃতির টানে ছুটে আসলাম এই সিলেটে। কি সুন্দর বাতাস এবং কি এই সবুজ প্রকৃতিতে রাঙানিত এই ভারতের পাহাড়। বাংলাদেশ অঞ্চল এবং বাংলাদেশ থেকে প্রায় দুই হাজার ফিট উপরে এই ভারতের মানুষের বসবাস। ভারত হলো এশিয়া মহাদেশের তৃতীয় বৃহত্তম একটি দেশ। বাংলাদেশের তৃতীয় পাশ দিয়েই রয়েছে এই ভারত দেশ। এশিয়া মহাদেশের অন্যতম একটি দেশ হলো ভারতে প্রায় একশত চল্লিশ কোটি মানুষের বসবাস। অধিকাংশ মানুষই হিন্দু ধর্মীয় অবলীন্ন। ভারতের কয়েকটি নিদর্শনীয় স্থান হলো কাশ্মীর এবং কি কেরালা, পাশাপাশি রাজস্থান। ভারতের তিনটি রাজধানী খুবই বিখ্যাত। দেশ বিদেশ থেকে প্রচুর সংখ্যক পর্যটক প্রতিদিন এসে থাকে এই তিনটি রাজধানীতে। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই সিলেট জাফলং জিরো পয়েন্ট এবং ডাউকি শহরের সামনে ব্লগটা শেষ করছি। এই ভিডিওটি বিন্দু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নেক্সটে কোন জায়গায় যাওয়া যায় এবং কোথায় ব্লগ দেওয়া যায় আপনারা দ্রুত কমেন্ট করুন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সেই জায়গাগুলো ঘুরে দেখানোর জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।